তুই এরকম করে যাচ্ছিস কেন? তাড়াতাড়ি হাঁট, তাড়াতাড়ি হাঁট।
এই আমরা চোর না, চোর না আমরা, তারপরে সাবধানে থাকতে হবে তো।
তা চুরি আগে করি, তারপর সাবধানে থাকবেন। এখন তো চুরি করিনি।
এই কি হলো তোর, কি হলো? যদি মাথা টাথা ঘুরে গেল না? হ্যাঁ না, সাপে টাপে কামড় দে কোনটা ওই? এই খালে গে ওই ছাগলের পাশে আসি গেছ তো, তাড়াতাড়ি ওঠ।
এই তুই সকালবেলা ঘুমিতে উঠে তুই এক মুঠো হারপিক খাই নিয়ে দিস, তোর পা না কি ও অজ্ঞানই পূজার মতো। ছাগল কোন দি কোন? এই মশিয়ার, তুই যা, তুই গিয়ে ছাগলটা আন, আমি এখানে থাকতি লুঙ্গি তলে কোনে গেরু আন, খালি তুই আন।
আমি নতুন না, তুই যা গেনে আগে যা।
ওরে আমি আশপাশ দেখতেছি, তুই গিয়ে আন, আমি নেজামানে লুঙ্গি তোলাই করি।
কেন আমার চোখ দিয়ে আশপাশ দেখা যায় না? তুই যা, তুই যা, তুই যা, আমি নতুন না, তুই যা।
এই আমি চোরের কমান্ডার না, আমি যেটা বলবো সেটা হবে, তুই যা, তুই যা, আমি নেজামান যাবার সময়।
এই খালেক এদিকে আয়, এদিকে আয় তাড়াতাড়ি, আমি খুলতে পারছি না, তুই এদিকে আয়।
কি বলিস তুই? আরেকবার চেষ্টা কর, আমি খালি তো ছাগলের খুঁটি দড়ি।
এই খালেক পারছি না, তুই আয় শিগগির আয়।